পালসার 150 13,000 টাকা, 13,000।
কত দাম আছে? মাত্র 13,000 টাকায় সরকার অটোমোবাইলসে পাওয়া যাচ্ছে, জাস্ট 13,000।
হ্যাঁ, 13,000।
সাইকেল কিনতে হবে না বন্ধুরা, চলে এসে বাইক নিয়ে যাও।
এর সঙ্গে একটা হেলমেট পাবেন, চাবির রিং পাবেন, পেপারসের ব্যাগ পাবেন এবং গাড়ির সিট কভার পাবেন ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
2018 সালের গাড়ি, 95,000 টাকা দাম আছে,
ইয়েস, জাস্ট 95, 95,000 টাকায় BS4 গাড়ি প্লাটিনা।
95, 95, একবারে BS4-এর। 2014 সালের গাড়ি, মাত্র 22,000 টাকা দাম, 22,000 টাকা।
22,000 টাকা। এবার সব কমপ্লিট তো
A to Z paper নিয়ে আমাদের সঙ্গে কোনো কথা হবে না। আমাদের কাছে পেপার একবার A to Z নাহলে গাড়ি বিক্রি হয় না এখানে, কোনোটাই হবে না।
একদম, কেনা বেচা কোনোটাই হবে না। এবার কি রয়েছে?
এক্সট্রিম 125, 6 মাসের গাড়ি, একবারে গাড়িতে আনটাচ, কোথাও একটা দাগ দেখাতে পারবে না।
মাত্র 6 মাস গাড়ি। বন্ধুরা অনেকদিন পর ফাইনালি আমি চলে এসেছি তোমাদের জন্য বারুইপুর সরকার অটোমোবাইলসে। সরকার অটোমোবাইলের কালেকশন মানে জানো তোমরা, স্পেশাল কালেকশন থাকে। আজকে ঠিক তেমনই রয়েছে কিন্তু। রয়্যাল এনফিল্ড বুলেট 350 রয়েছে, এখানে রয়েছে গরিবের Z900 মানে এক্সট্রিম 125R, Pulsar 220 রয়েছে। তাছাড়া মাইলেজ গাড়ির কিন্তু আজকের ভরপুর কালেকশন রয়েছে। পুরো ভিডিও তোমাদেরকে অপেক্ষা করে দেখতে হবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। সরকার অটোমোবাইলস মানে জানো প্রত্যেকটা গাড়ির দাম থাকছে একদম ইউনিক আর একদম চ্যালেঞ্জিং প্রাইস। পুরো ভিডিও দেখো। তো চলো আমরা শোরুমের যিনি ওনার রয়েছে ওনার সাথে কথা বলে নেবো। চলো চলুক, কেমন আছে বলো?
ভালো।
অনেকদিন পর এসেছি, সেই ঈদের আগে ভিডিও করেছিলাম, আর মোটামুটি আজকের ভরপুর স্টক নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
আজকে গাড়ি স্টার্টিং কত থেকে রয়েছে?
গাড়ি স্টার্টিং 13,000 থেকে স্টার্টিং,
মাত্র 13,000। বন্ধুরা 13,000 টাকায় বারুইপুরের বুকে সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যাচ্ছে 150।
একবার পালসার 150।
তো পুরো ভিডিও দেখতে হবে। আর মোটামুটি যারা সরকার অটোমোবাইলসে আসবে তারা কি ফাইন্যান্সের সুবিধা পাবে?
ফাইন্যান্সের সুবিধা আছে
ও ফাইন্যান্সও রয়েছে বন্ধুরা, যেটা সেকেন্ড হ্যান্ড সব শোরুমে থাকে না।
না, আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, 3টে ফাইন্যান্স আছে।
যেমন আচ্ছা
যদি সিভিল যদি ভালো থাকে সঙ্গে আধ ঘন্টা দুয়েকের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
কোনো কারণে সিভিল স্কোর যদি মাইনাস থাকে সেক্ষেত্রে তো সাধারণত লোন হয় না, তাও চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব।
হয় না, তাও করে দেওয়ার চেষ্টা করবে তুমি অবশ্যই। আচ্ছা তাহলে এখানে কিভাবে পৌঁছাবে বন্ধুরা?
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশনে নেমে 1 নম্বর যে প্ল্যাটফর্মে নামুন না কেন 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোবেন।
আচ্ছা,
1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের ঠিক সামনে টোটো, টোটোয় উঠে বলবেন যোগীবটতলা মসজিদের সামনে যাব, অথবা যোগীবটতলা গরুর হাট।
টোটো, একদম গরুরহাট,
যোগীবটতলা মসজিদ আর গরুর হাট দুটোই পাশাপাশি, তার ঠিক উল্টো দিকে আমার শোরুম সরকার অটোমোবাইল।
সরকার অটোমোবাইলস, একদম ব্যানার রয়েছে রোডের সাইডে সরকার,
ব্যানার দেওয়া আছে রোডের সঙ্গে, ব্যানার দেখে নিতে পারবেন এবং ফোনে কল করে নেবেন।
একদম। তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার চলছে, অবশ্যই তোমরা ফোন করো। গুগল ম্যাপও ইউজ করতে পারে, অন রোডে যারা আসতে চাও গুগল ম্যাপও ইউজ করো।
একেবারে
মোটামুটি গাড়ি অনেক রয়েছে, সময় নষ্ট করবো না। কোন গাড়ি দিয়ে শুরু করতে চাও আজকে, স্কুটি না বাইক?
স্কুটি দিয়ে শুরু করা যাক।
প্রথমে অ্যাপ্রিলিয়া দিয়ে আজকে আমরা শুরু করবো, তাহলে স্কুটি দিয়ে চালু করা হোক।
হ্যাঁ, অ্যাপ্রিলিয়া 160।
প্রথমে কি রয়েছে এটা? অ্যাপ্রিলিয়া 160, এটা কত সালের মডেল?
হ্যাঁ, 2021-এর গাড়ি, মাত্র 36,000 টাকা দাম,
21-এর গাড়ি 36,000 টাকায় সরকার অটোমোবাইলসে, জাস্ট 36।
36,000।
আচ্ছা, গাড়ি কিনলে কি শুধু গাড়ি থাকবে, আর কিছু দেবে না?
গাড়ির সঙ্গে একটা হেলমেট পাবেন, চাবির রিং পাবেন, পেপারসের ব্যাগ পাবেন এবং গাড়ির সিট কভার পাবেন।
হ্যাঁ, একদম ফ্রি, দাম ধরে নেবে না তো?
ফ্রি। না, ফ্রি অফ কস্ট একেবারে।
আর এখান দিয়ে যদি যে কোনো হেলমেট চয়েস করতে পারে। চলো 36,000-এ অ্যাপ্রিলিয়া 160, 2021 সালের গাড়ি। নেক্সট, একদম banana colour, Grazia
Grazia, Honda Grazia 2022 BS6, 55,000।
BS6, 55, on table negotiable আসলে, হ্যাঁ
হয়ে যাবে, আসুন না, খুব কম হবে না, খুব বেশি কম হবে না দাদা। হ্যাঁ একেবারে, হ্যাঁ
সামথিং স্লাইট নেগোসিয়েবল। চলো 55,000-এ ইয়েলো কালার, এটা কিন্তু BS6।
BS6, এটা 2022,
কতর গাড়ি বললে? 22, 22। চলো তারপরে নেক্সট,
2023-এর গাড়ি, হিরো জুম 60,000, 60,000।
হ্যাঁ জুম 60,000, 60,000 টাকায় জুম, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক রয়েছে। কত গাড়ি বললে?
এটা 2023-এর এন্ডের গাড়ি আছে,
আচ্ছা, যদি কেউ ডাউন পেমেন্ট করতে চায় কত ডাউন পেমেন্ট?
হয়ে যাবে এ কত 25,000 টাকা হয়ে যাবে।
কত আনুন? 25। আর গ্রাজিয়াটা
গ্রাজিয়াটাও ওরকম হয়ে যাবে, 25, 20, 22, 25-এর মধ্যে হয়ে যাবে
20, 22-25-এর মধ্যে, একদম মোটামুটি Finance অ্যাভেলেবেল রয়েছে।
একেবারে।
তারপর নেক্সট
অ্যাক্টিভা 2021 সালের গাড়ি,
2021 সালের গাড়ি, সম্ভবত 6G, তাই না?
BS6, হ্যাঁ 6G, LED light,
LED light,
standard model আছে। এর দাম 52,000, 52,000 টাকা।
দারুণ। 52, চলো 52,000, 52,000, সাথে পেপার সব কমপ্লিট তো?
A to Z paper নিয়ে আমাদের সঙ্গে কোনো কথা হবে না, আমাদের কাছে পেপার একবার A to Z না হলে গাড়ি বিক্রি হয় না এখানে, কোনোটাই হবে না।
একদম কেনা বেচা কোনোটাই হবে না। 52,000-এ
এবং ফার্স্ট হ্যান্ড গাড়ি, সব ফার্স্ট ওনার সব।
ফার্স্ট ওনার। চলো নেক্সট গাড়ি কি রয়েছে?
ম্যাস্ট্রো এজ 125, 2022 সালের গাড়ি, 47,000 টাকা দাম,
ম্যাস্ট্রো এজ 47, 47,
47, 47, 2022-এর গাড়ি, BS6,
BS6, matte red colour দিয়ে আছে। এটা কিন্তু leg guard fitted,
allround guard, সব কোম্পানির, original Hero company, original
পুরো company fitted, original Hero company. এটা কিন্তু আবার i3S।
i3S।
Next
Honda Shine 2019 সালের গাড়ি, ডিস্ক গাড়ি, BS4, 45,000 টাকা দাম,
Honda Shine BS4, মানে BS4 এর লাস্ট গাড়ি, দাম আছে 45।
45।
চলো 45,000 বন্ধুরা BS4 এর গাড়ি পেয়ে যাচ্ছ। অনেকে BS6 পছন্দ না, তারা কিন্তু সরকার অটোমোবাইলসে BS4 নিয়ে যেতে পারো, সিবি শাইন হিট মডেল।
এই চিঠি মডেল,
চলো নেক্সট গাড়ি,
এটাও সাইন, এটাও 2018 এন্ডের গাড়ি আছে, এর দাম মাত্র 40,000 টাকা, 40,
এটাও সাইন, ওকে 40, এটার দাম 40, ওটার দাম কত বললে?
45, এটা 19, এটা 18।
45। দুটোই আছে একদম, দুটোই কিন্তু BS4, আর দুটো দুরকম কালার।
নেক্সট তারপর রয়েছে
প্লাটিনা 100 সিসি, 2023 সালের গাড়ি, 50,000 টাকা দাম।
50,000।
50,000।
মাইলেজও কি 50 দেবেন আরো বেশি?
এই গাড়ি 75,
75, 75 মাইলেজ।
75 প্লাস।
ও মানে তেল মারলে তো গল্প ভুলে যাবে তেলের গন্ধে।
তেলের গন্ধে গাড়ি চলে।
দাম আছে কত বললে? 50।
50,000 টাকা।
কত গাড়ি এটা?
এটা 2023 সালের গাড়ি।
একদম পিছনের চাকাটাও পুরো অলমোস্ট নিউ। নেক্সট
2016-র গ্লামার,
2016 গ্লামার,
BS4, সোয়ানো ইঞ্জিন গাড়ি, এর দাম মাত্র 45,000 টাকা দাম, 45।
45, সোয়ানো ইঞ্জিনের গাড়ি রয়েছে। আর প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু সরকার অটোমোবাইলসের সিট কভার।
সিট কভার একবারে প্রত্যেক গাড়িতে সিট কভার দেওয়া আছে।
দাম 45।
45,
আচ্ছা, 16-র গাড়ি যেহেতু এটা ক্যাশে নিতে হবে,
সব ক্যাশে। 2018-র পর থেকে Finance হয়।
Finance হবে। চলো এটাও বলে দিলাম, নাহলে অনেকে ফাইন্যান্সের জন্য ইয়ে করবে। তারপর নেক্সট
2020 সালের পালসার 125,
125, মানে 125, 125 পালসার।
125, হ্যাঁ,
কত গাড়ি?
এটা আছে 2020 সালের গাড়ি একেবারে।
2020 সালের গাড়ি। কত দিচ্ছ দাম?
এর দাম আছে 45,000, 45
45। 50ও লাগছে না আজকের, মাত্র 45,000 টাকায় 125, 2020 সালের গাড়ি।
না।
ওয়াও। তারপর
পালসার 150 নিয়ন,
150, 150 নিয়ন, কত?
হ্যাঁ, এ 2019 সালের গাড়ি,
2019 সালের গাড়ি, দাম
হ্যাঁ, এর দাম আছে মাত্র 32,000 টাকা, 32।
32, জাস্ট 32,000 টাকায়, 32,000। ওর পাশে ওটা কি? এটা 150,
এটা 2019 সালের গাড়ি, 38,000 টাকা দাম, ডবল এবিএস,
এটা 150। আচ্ছা, এবিএস গাড়ি কিন্তু।
হ্যাঁ, 150 আছে,
দাম কত বললে? 38, 38,000।
38,000 টাকা, 38।
তার পাশে ওটা
সাইন গাড়ি, নর্মাল সাইন, 27,000, 2014 সালের গাড়ি,
নর্মাল সাইন, 2014-র গাড়ি 27,000, 27,000।
27,000।
চলো তারপর এটা
পালসার 125 টপ মডেল আছে, 125 মডেল টপ, এর দাম মাত্র 50,000 টাকা, 2021 সালের গাড়ি,
125, 21-এর গাড়ি, দাম আছে 50, 150,
50,000। 150, ওয়ান না 125, স্টিকারটা 150 দেওয়া আছে,
125। আচ্ছা আচ্ছা, ওই জন্য আমি কনফিউজ হয়ে গেলাম। এটা 125 সিসিরই গাড়ি, দাম 50,000।
হ্যাঁ, 50,000।
কি দেখাবো?
Bullet 350
bullet 350, এটাই সেই original bullet.
Original bullet, 2020, 2018 সালের গাড়ি, 95,000 টাকা দাম আছে,
of ইয়েস, জাস্ট 95, 95,000 টাকা BS4 গাড়ি।
95, 95, একবারে BS4-এর।
বন্ধুরা বুঝতে পারছো কি দাম রয়েছে আজকে ধামাকা, কিন্তু জানি না কে পাবে। মাত্র 95,000-এ তোমরা পেয়ে যাচ্ছ 2018 সালের গাড়ি।
রয়্যাল এনফিল্ডটা যদি কেউ Finance করাতে চায় হবে?
Finance হয়ে যাবে একেবারে।
হয়ে যাবে। ডাউন পেমেন্ট কত আসবে? 35
কত 35-এর মধ্যে, 35-40-এ হয়ে যাবে।
হয়ে যাবে। চলো তারপর কি রয়েছে?
এক্সট্রিম 125, 6 মাসের গাড়ি, একবারে গাড়িতে আনটাচ, কোথাও একটা দাগ দেখাতে পারবে না।
মাত্র 6 মাস, গাড়িতে একটা সিঙ্গেল দাগ পর্যন্ত নেই। বিশেষ করে আমি ট্যাঙ্কটা দেখিয়ে দিচ্ছি, E20 model, E20 model একদম টপ মডেল।
E20 model,
যে গাড়িটা নতুন শোরুমে সহজে তোমরা পাচ্ছিলে না কিছুদিন আগেই, সেটা কিন্তু সেকেন্ড হ্যান্ড চলে এসেছে সরকার অটোমোবাইলসে, 6 মাস।
90,000 টাকা দাম, 90,000।
দাম কত হবে? অনলি 90,000 টাকায়। যেটা মার্কেট প্রাইস চলছে কিন্তু 96, 99 আমি অনেক দেখেছি, কিন্তু এখানে 6 মাসের গাড়ি মাত্র 90,000। আচ্ছা, এটার মধ্যে ডাউন পেমেন্ট কত আসবে? 40 বা 35?
ওই 35-এ হয়ে যাবে।
35 হয়ে যাবে। চলো তারপর কি আছে?
Pulsar 220,
Pulsar 220 road king,
70,000 টাকা দাম, 2022 21-এর এন্ডের গাড়ি,
কত দাম আছে?
70,000 টাকা।
70,000। BS6, BS6 দাম আছে 70,000।
BS6 70।
চলো তারপর কি আছে?
গ্লামার
গ্লামার, এটা 100 মিলিয়ন এডিশন।
100 মিলিয়ন, 2021-এর গাড়ি, 20-র এন্ডের কি 21-এর প্রথমের গাড়ি হবে।
আচ্ছা,
এর দাম 48,000 টাকা।
48, 48,000-এ পেয়ে যাচ্ছ গ্লামার, এটা 100 মিলিয়ন এডিশন।
i3S।
চলো তারপর নেক্সট, এটাও Glamour Xtec model,
Glamour Xtec 2022-এর গাড়ি, 58,000 টাকা দাম, 58,000, 58,
58। চলো 58,000,
2022।
ডিজিটাল মিটার এসট্যাগ মডেল যেটা
হ্যাঁ, এক্সট্যাক এখনকার মডেল, লেটেস্ট মডেল।
একদম। আচ্ছা, এই গাড়িটা যেটা ইলেকট্রিক স্কুটার, এটা কি সোল্ড আউট?
এটা বিক্রি হয়ে গেছে, রিভোল্টটা এক্ষুনি বিক্রি হয়ে গেল।
এক্ষুনি বিক্রি হয়ে গেছে। আর গাড়িটা কত দূর যাবে আজকে?
গাড়িটা যাচ্ছে নাম পাথর প্রতিমা।
পাথর প্রতিমা, অনেকটাই দূর, কিন্তু গাড়িটা সোল্ড আউট হয়ে গেল রিভোল্ট। আবারও যোগাযোগ রাখো, চোখ রাখো, যদি আসে আবারও আমরা আপডেট দিয়ে দেবো। তারপর কি আছে?
V15, 2019 সালের গাড়ি, 35,000 টাকা দাম,
Bajaj V15, 19-এর গাড়ি, দাম কত দেবে?
19-এর গাড়ি। কন্ডিশনটা দেখো, A1 Condition, 35,000 টাকা।
35,000। 40-এর কমে কেউ ছাড়ছে না। 2016-17-র গাড়ি ছাড়ছে 36, 35,
আমাদের কাছে 35,000 টাকা দাম, 2019 সালের গাড়ি।
19-এর গাড়ি। ওয়াও। নেক্সট
প্যাশন প্রো 2023 সালের গাড়ি, 55,000 টাকা দাম, 23-এর গাড়ি।
প্যাশন প্রো, 23-এর গাড়ি, এটাও মাইলেজ কি 60 দেবে তো?
এ 70 মাইলেজ।
70 মাইলেজ। কত দাম হবে?
এর দাম আছে মাত্র 55,000 টাকা, 55।
55।
চলো তারপর এটা
স্প্লেন্ডার 2023-এর এন্ডের গাড়ি, টপ এখনকার মডেল, লেটেস্ট মডেল, এর দামও 55,000 টাকা।
স্প্লেন্ডার, BS6, 55,
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস
ডিজিটাল মিটার, দাম আছে 55,000।
55,
এই গাড়িগুলো ও Finance হয়ে যাবে।
সব Finance, 2018-র পরের গাড়ি সব Finance হবে।
চলো তারপর রয়েছে
R15 S model, ছবিটা দেখিয়ে দাও, গাড়ির কন্ডিশনটা দেখাও,
version S, ওয়াও, মানে ভার্সন 4-এর মতো কন্ডিশন।
A1 condition, গাড়ি কোথাও দাগ নেই একটা।
কত দিচ্ছ দাম?
এর দাম 50,000 টাকা।
কত গাড়ি?
2017-এর এন্ডের গাড়ি।
মানে BS4।
হ্যাঁ, সালের গাড়ি অ্যাচিভার, হিরো অ্যাচিভার 150, মাত্র 30,000 টাকা দাম, 30,000 টাকা।
আর তার পাশে 150, 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। এটা আছে নাকি?
এটা আমার নিজের গাড়ি,
হ্যাঁ, ওটাও সেল করে দেবো। তারপর কোনটা?
ওই তো প্যাশন প্রো,
প্যাশন প্রো, এটা কত সালের গাড়ি?
2020 সালের গাড়ি, 32,000 টাকা দাম,
20-র গাড়ি 32,
32,
20-র গাড়ি অনলি 32,000, Passion Pro.
32,000, Passion Pro.
Yes. তারপরে যেটা তুমি স্পেশাল দেখাবে বলেছিলে, যেটা সব আছে।
সব আছে, সব পেয়ে যাবে, কোনো চিন্তা নেই।
আচ্ছা চলো এটা দেখি নেক্সট।
এটা আছে 2016-র এন্ডের গাড়ি, 17-র গাড়ি আছে,
পালসার 220 রোড কিং
একেবারে 32,000 টাকা দাম, 32,000।
32। চলো জোড়া ধামাকা 32, 32।
পালসার 150 13,000 টাকা, 13,000,
কত দাম আছে? মাত্র 13,000 টাকায় সরকার অটোমোবাইলসে পাওয়া যাচ্ছে, জাস্ট 13,000।
হ্যাঁ 13,000,
সাইকেল কিনতে হবে না বন্ধুরা, চলে এসে বাইক নিয়ে যাও।
হ্যাঁ
সাইকেলের দামে বাইক, মাত্র 13,000 টাকায় পালসার 150।
13,000।
কত গাড়ি?
এটা আছে 2009-এর গাড়ি আছে, 9 কি 10-এর হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পেপার তোমার কাছে আছে তো?
পেপার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না এখানে।
গাড়ি বিক্রি হবে না একদম। কি রয়েছে?
এনটর্ক 2020 সালের গাড়ি,
টিভিএস এনটর্ক, এটা কি রেস এডিশন?
না রেস এডিশন করা আছে,
আচ্ছা,
নর্মাল। এর দাম হয়ে যাবে তোমার এ মাত্র 50,000 টাকা,
কত? 50,
আরও কমে করে দেবো, হ্যাঁ 47,000 টাকা করে দেবো, 47, 47,
আরো কমে 47। চলো 47,000-এ 2020 এনটর্ক, 20 এনটর্ক।
20 এনটর্ক।
তারপর
এখনও সিট কভার পরানো বাকি আছে, সিট কভার লাগিয়ে দেবো নতুন, এখনও কাজ টুকটাক বাকি আছে।
গাড়িটা মোটামুটি কাজ বাকি আছে।
ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, ইঞ্জিনের ওয়ারেন্টি আছে 3 মাস
3 মাস, যদি কিছু হয় ক্লাচ প্লেট ছাড়া
বিনা পয়সায়। হ্যাঁ, ক্লাস প্লেট ছাড়া, ক্লাসের তার কাটা, ইঞ্জিনের যদি অন্য কোনো রকম কোনো সমস্যা আমরা করে দেবো 3 মাসের মধ্যে,
3 মাসের মধ্যে ফ্রি অফ কস্ট।
তাই বলে ভেঙে চুরে আনলে হবে না।
না একদম ভালো অবস্থায় আনতে হবে।
হ্যাঁ, এদিকে প্লাটিনা 2014 সালের গাড়ি, মাত্র 22,000 টাকা দাম, 22,000 টাকা, 80 কিলোমিটার মাইলেজ, 80 কিলোমিটার, 80, এ 80।
তারপর প্লাটিনা, 22,000 টাকা। চলো বন্ধুরা 22,000 টাকায়, বাপ 80 কিলোমিটার মাইলেজ।
দাম আছে 22,000।
22,000 টাকা।
22,000 টাকার গাড়ি নিয়ে 80 কিলোমিটার মাইলেজ, শুধু চালাও।
হ্যাঁ, তেল ভরো আর গাড়ি চালাও। তেল 50 গ্রাম তেলে বহুদূর চলবে, 10 কিলোমিটার 8 কিলোমিটার চলবে।
চলো তারপর
অ্যাভেঞ্জার 160,
160 অ্যাভেঞ্জার।
হ্যাঁ, 2019-এর এন্ডের গাড়ি, 50,000 টাকা দাম, 50,
আচ্ছা, 50, 19-এর এন্ডের গাড়ি মানে তাহলে তো এবিএস আছে।
একেবারে ABS, double ABS, 50।
দাম হবে 50,
কন্ডিশনটা দেখিয়ে দাও, A1 condition, 50,000 টাকা।
A1 condition, দাম আছে 50,000 টাকা। তারপর কি আছে?
ড্রিম নিও 2014-র গাড়ি, ইঞ্জিন কন্ডিশন A1, কোনো কথা হবে না, মাত্র 25,000 টাকা দাম, 25।
ড্রিম নিউ, A1, দাম আছে 25, জাস্ট 25,000 টাকা। লো বাজেটের গাড়িও থাকে সবসময়।
হ্যাঁ, এ মাইলেজ আছে 70, 65-70 মাইলেজ, 110।
70, ওয়াও, 110 সিসির।
হ্যাঁ, এই যে V15 17 সালের গাড়ি, 27,000 টাকা দাম,
তারপর আছে 17 গাড়ি, 27, 27।
17-র গাড়ি 27,000, 27,000। হ্যাঁ,
আজকে গাড়ি কালেকশন তো এই পর্যন্ত। আজকে তোমার কাছে কি 13,000-এর গাড়ি দেখালাম, 22,000-এর গাড়ি দেখালাম। এরপরেও যদি কারোর কোনো গাড়ি প্রয়োজন হয় এনে দেবে তো?
পেয়ে যাবে। আর আমার আরেকটা শোরুম আছে, এটা হলো নর্থ 24 পরগনা, মেদিয়া বাজার বলে।
কোনখানে Address? মেদিয়া বাজার।
এটা হলো ট্রেন রুটে হলো রানাঘাট টু বনগাঁ ট্রেন পথ।
আচ্ছা,
রানাঘাট টু বনগাঁ থেকে যেই ট্রেনে যেদিক থেকে আসুন না কেন, রানাঘাট অথবা বনগাঁ থেকে যেই যেদিক থেকে আসুন না কেন, গোপালনগর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
গোপালনগর স্টেশনে নেমে ওখানে বাস স্ট্যান্ডে গিয়ে বলেন মেদিয়া বাজার।
মেদিয়া বাজার।
এটা হলো 20 নম্বর বাস চলে ওই রুটটায়। 20 নম্বর বাসে উঠে বলবেন বাস, অটো, টোটো, টেকার সব চলে, বলবেন মেদিয়া বাজার। বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট লাগবে, মেন রোডের উপরেই।
আচ্ছা ভাই,
আর যদি কেউ যদি বাস রুটে আসেন, চাকদা থেকে কেউ যদি বাসে আসেন মেদিয়া বাজার নামবেন, বনগাঁ থেকে যদি বাসে ওঠেন মেদিয়া বাজার নামবেন।
একদম
একবারে বাজারের উপরে শোরুম সরকার অটোমোবাইল, ওখানেও গাড়ি এরকম দামে পেয়ে যাবেন।
সরকার অটোমোবাইল। মানে যে সমস্ত বন্ধুরা ওদিক থেকে দেখছো তারা ওই শোরুমে যেতে পারো একদম।
সেটা হলো নর্থ 24 পরগনা,
আর এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা।
এটা দক্ষিণ 24 পরগনা।
মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Safe drive, save life.